কারণ ১.৫ বছরের একটা সরকারকে সফল ব্যর্থতা বলা যায় না। এই যে দাঁড়িয়ে এই প্রশ্নটা করছেন, বিগত সরকারগুলোর সময় কোনোদিন কোনো মন্ত্রীকে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো করতে পেরেছেন? প্রশ্নই করতে পারেননি। প্রশ্ন করছেন, আমিও উত্তর দিচ্ছি, এটাই তো একটা বড় পরি। স্বরাষ্ট্র উপদেষ্টা কেন পদত্যাগ করবেন আমি কখনো বুঝে পাইনি। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি দাবি উঠলেই পদত্যাগ করতে হবে এমন তো কোনো কথা নেই।
না, দাবি উঠেছিল।
স্বরাষ্ট্র উপদেষ্টা যদি নিজের সাধ্য মতন চেষ্টা না করতেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন, যখন আমরা দায়িত্ব নিয়েছিলাম পুরো পুলিশ বাহিনী ছিলই না সিনে। সেই পুলিশ বাহিনীকে ৩-৪ মাসের ক্রমাগত প্রচেষ্টার ফলে আমরা কাজে ফিরিয়েছি। তো ফেরালেও কিন্তু ক্ষত, আতঙ্ক সবকিছু তাদের ভিতরে রয়ে গেছে। সেই রকম একটা সম্পূর্ণ ভেঙে যাওয়া আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামলে নিয়ে আজকে একটা নির্বাচনের দিকে যাচ্ছে। ইতিহাসের সর্বনিম্ন সহিংসতা হয়েছে এখনো পর্যন্ত এই প্রি ইলেকশনে। সেখানে আপনি ব্যর্থতা কেন খুঁজছেন এটা তো বুঝতে পারছি না। যদি কোনো আর্থিক কেলেঙ্কারির কথা হতো, যদি দায়িত্ব পালন যদি সচেষ্ট নন এই কথা বলা হতো, তাহলে একটা ব্যর্থতার কথা আসে। দায়িত্ব যখন সর্বোচ্চ চেষ্টা দিয়ে পালন করার চেষ্টা করা হচ্ছে, তারপরেও কেন পদত্যাগ করলেন না, এই প্রশ্নটাই দুরভিসন্ধিমূলক।